বাংলা থেকে ইংরেজি translation ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, এই শীতে আমার একটি বউ প্রয়োজন। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন দেখুন, খুব সহজেই translation করা যায়। এ বউটা কার প্রয়োজন? আমার, রাইট? এই জন্য আমাদেরকে লিখতে হবে আই, ওকে? এরপরে কি প্রয়োজন, ওকে, প্রয়োজন, এই যে বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, কি? নিড। প্রয়োজন ইংরেজি হচ্ছে নিড, I need, ওকে, আমার প্রয়োজন। এখন কি প্রয়োজন? এই যে একটি বউ, এটার জন্য লিখতে হবে আ ওয়াইফ। তাহলে আমরা লিখতে পারি a WIFE, WIFE, I need a wife, okay, আমার একটি বউ প্রয়োজন। কখন প্রয়োজন? এই শীতে প্রয়োজন, ওকে, এই শীতে প্রয়োজন। তাহলে আপনি কি লিখতে পারেন? This winter, THIS, this, WENTER, winter. তাহলে কি দাঁড়ালো? এই শীতে আমার একটি বউ প্রয়োজন। এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে I need a wife this winter. এটাকে আমরা আরও একভাবে লিখতে পারি, আমরা বলতে পারি this winter I need a wife, তখন আবার এখানে কমা হবে, হ্যাঁ, this winter I need a wife, এভাবে লিখতে পারি। সো পরের বাক্যটি লক্ষ্য করুন, এই শীতে আমাদের একটি বউ প্রয়োজন। এই বাংলা বাক্যটির ইংরেজি translation কি হবে আপনার কমেন্টে লিখুন।